Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস 5-এর আমার গণিত বিষয়ের আরও একটুখানি পড়াশোনা। আমরা একটু একটু করে খুব সুন্দরভাবে এগিয়ে চলেছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, অর্থাৎ আমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পড়াশোনার দিকে। তা আমরা আজকে দেখব ক্লাস 5-এর আমার গণিত বিষয়ের Page No. 111। Page No. 111টায় খুব সুন্দরভাবে ভগ্নাংশগুলো বুঝিয়ে দেওয়া আছে, এটা আমরা দেখে নেব এবং সুন্দরভাবে যাতে আমরা পরীক্ষায় পারি, পরীক্ষায় যাতে আমরা ভালোভাবে উত্তর দিতে পারি সেই ব্যবস্থা করব। এখানে কী কী রকমের কোশ্চেন আসবে সেটাও কিন্তু আমরা আলোচনা করব। তো দেখো 111 নম্বর পেজটা তোমরা বের করে নাও। এখানে দেখো অনেক রকম ভগ্নাংশ আছে। ভগ্নাংশ কত রকমের? এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের ওপরে লব আর নিচে হর, আর এইখানে কন্ডিশন হচ্ছে লব সবসময় ছোট থাকবে, লব হরের থেকে ছোট থাকবে, এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর দুরকম প্রকারের ভগ্নাংশ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ এটা কেমন না, লব আর হর যেমন ছিল তেমনিই থাকবে, কিন্তু লবটা বড় হয়ে যাবে যখন লবটা হরের থেকে বড় হবে। এখানে এক্সাম্পল দিলে ধরো 3-এর 2, 3-এর 4, আর এখানে যদি আমি বলি 3-এর 2, বুঝতে পারছো? অপ্রকৃত মানে ওপরে বড়, ওপরটা ভারী, মাথাটা ভারী। 3 নম্বর দেখো আর একটা হয় মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ মানে এই অপ্রকৃত ভগ্নাংশেরই আর একটা ভাগ, অর্থাৎ মিশ্র মানে কি বলতো, পূর্ণ সংখ্যাও থাকবে আর লব হরও থাকবে, লব থাকবে হরও থাকবে। যেমন ধরো 5.2-3, তাহলে এইটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা এখানে ভগ্নাংশ তিন প্রকারের বুঝতে পেরে গেছি, বুঝতে পারলাম তো? আচ্ছা চলো এবার আমরা একটা থেকে আর একটা কনভার্ট করব। কি করে অপ্রকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ করা যায়, অপ্রকৃত ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করা যায়, এগুলো শিখব। তো দেখো একটা এক্সাম্পল এখানে ছিল, এই এক্সাম্পল দিয়ে শুরু করি। 3 + 1/5, তার মানে 3 পূর্ণ 1/5, মানে তিনটে গোটা, ধরো রুটির ক্ষেত্রে বলছি, তিনটে গোটা রুটি আর একটা রুটির 5 ভাগের 1 ভাগ, একটা রুটির 5 ভাগের 1 ভাগ, বুঝতে পারছো? এইটাকে বলছে 3 পূর্ণ 1/5। ঠিক এইটাকে আমরা কি করে মানে অপ্রকৃত ভগ্নাংশ করব? 3 পূর্ণ 1/5 মানে আমরা কি করব দেখো, এইখানে আমরা সিস্টেমটা হচ্ছে এখানে পূর্ণ সংখ্যাটাকে আমরা হর দিয়ে গুণ করব, তার সঙ্গে লবটা যোগ করব। এই কেসটা কি করে আসছে, এই জিনিসটা আসছে কোথা থেকে বলতো? এটা ভাগ থেকে আসছে। কেমন ভাগ থেকে আসছে? 13কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 6 দুগুণে 12, এখানে এক বাকি থেকে যাচ্ছে। এবার আমরা যখন এটাকে লিখছি, মানে 6টা গোটা গোটা, তার মানে 6 পূর্ণ আর দুটো এক ভাগের দুই ভাগের এক ভাগ, ওপরে 1 নিচে 2, ওপরে 1 নিচে 2, মানে 6টা গোটা আর হাফ, এটার মানে হচ্ছে 6টা গোটা আর হাফ। ঠিক একইভাবে আমরা এটাকে কি করে করব? পূর্ণ সংখ্যা গুণিত হর যুক্ত লব বাই হর। তাহলে পূর্ণ সংখ্যা 6 আছে, 6কে আমরা কত দিয়ে, হর কোনটা, নিচেরটা হর, 2 দিয়ে গুণ করবো, 6 দুগুণে 6 গুণিত 2 যুক্ত ওপরে কত আছে 1, তাহলে 6 দুগুণে 12, একে 13, 13-র নিচে কত আছে, নিচে 2 আছে। তাহলে আমরা থিওরিটা যেটা বললাম, সূত্রটা যেটা বললাম, মাথায় ঢুকিয়ে নাও, পূর্ণ সংখ্যা গুণিত হর যুক্ত লব বাই হর। তাহলে এই ক্ষেত্রে কি হবে, 5কে আমরা 8 দিয়ে গুণ করব, যুক্ত 2 করব, 40 আর 2 42 হবে। তাহলে এখানে 8 গুণিত 5 যুক্ত 2 বাই 5, তাহলে 42-এর 5। আমরা যদি 42-এর 5টাকে ভাগ করি তাহলে আমরা কিন্তু এই সংখ্যাটাই পেয়ে যাবো। ধরো 42কে আমরা ভাগ করছি 5 দিয়ে, 5 8 40, 2 বাকি থাকছে। তাহলে আমরা কি বললাম যে এখানে কি করতে হবে, 8 পূর্ণ 2-এর 5, মানে 5 ভাগের 2 ভাগ, এইটা হয়ে গেল। তাহলে এখানে আমরা যে কোনো ভাগের ক্ষেত্রে ভগ্নাংশ যেটা ভাগশেষ থাকবে সেটা উপরে লিখব, আর যেটা ভাগ করব যেটা দিয়ে সেটা হবে নিচে, ভাজকটা হবে নিচে। তো এগুলো আমরা চটপট চটপট করব, খুব সহজ, আমরা মুখে মুখেই করতে পারবো। 3কে 7 দিয়ে গুণ করে 5 যোগ করো, 3 7 21 আর 5 26-এর 7, পাচ্ছ তো? এখানে 3 3 12 36 আর 2 38-এর 3। এখানে দেখো তো এখানে 33 দুগুণে 66 আর 1 67-র 2, পাচ্ছি তো? তাহলে নিচে 3 তিরিক্ষা 9, 99 আর 1 133। তারপরে দেখো তো 3 6 18, এটাকে এটা দিয়ে গুণ করবো, 3 6 18 আর 5 18 আর 5 23, 23-এর 3। তোমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখে নেবে, আবার ওই সংখ্যাটাই আসবে। 3 6 কত হয়? 3 6 18 আর 5 18 আর 5 22, 18 আর 5 3 6 18 আর 5 23, 23-এর 6 হয়ে গেল। তাহলে এটা দেখো তো 6 7 6টা কী হবে? 4 12 48 আর 7 55-র 12, 8 10-এ 80 আর 5-এ 85-র 8। তারপরে দেখো তো 8 15 কত হয়? 5 8-এ 40, 8 15 120। 15কে 8 দিয়ে গুণ করো, 15 ঘর নামটা মুখস্থ রাখতে হবে। 8 15, 5 8 40, 8 থেকে 4, 8 1 8 4 12, 120। তা 120 এখানে যুক্ত 3, তাহলে 123-এর 8। এগুলো বুঝতে পারলে? এইভাবেই করতে হবে। তাহলে আমরা আজকে পূর্ণ ভাঙাটা খুব সুন্দরভাবে শিখে নিলাম। একটা তোমাদেরকে হোমওয়ার্ক দেওয়া যেতে পারে, 7.4-এর 7 কত হবে বলো? এটা তোমরা আমাকে কমেন্ট করবে, এটা থাকলো হোমওয়ার্ক। আর একটা দিচ্ছি তোমাদের, এইটা মিশ্র ভগ্নাংশ করতে হবে। 13-র 5, এই 17-র 5, এটাকে তোমরা মিশ্র ভগ্নাংশ করবে, মিশ্র ভগ্নাংশ করবে। পরের দিন পরের ক্লাসে আমরা মিশ্র ভগ্নাংশ কী করে করতে হয় সেটা শিখে নেব, এবং মিশ্র ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ যা আছে সব আমরা শিখব। সবাই খুব ভালো থেকো, মজা করে ক্লাসগুলো দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে বাই বাই, টাটা।